ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যা মামলা তদন্ত করতে ভারত গিয়েছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের একটি প্রতিনিধি দল। আজ বৃহস্পতিবার ৩০ মে দুপুরে তারা কলকাতা থেকে ফিরে এসেছেন। ফেরার আগে দেশটির বিমানবন্দরে ডিবি প্রধান হারুন রশিদ গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা যেসব উদ্দেশ্য নিয়ে কলকাতায় এসেছিলাম তার শতভাগ সফলতা নিয়ে আমরা বাংলাদেশে ফিরছি। ডিবি প্রধান বলেন, কলকাতায় খুন হওয়া বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে ইতিমধ্যে এক নারীসহ ৩ অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। আমরা এক্ষেত্রে ওয়ারেন্ট থিওরি ব্যবহার করছি। আমরা সিআইডি পুলিশকে রিকোয়েস্ট করেছি আসামিদের ব্যবহৃত কমোড, সেফটি ট্যাঙ্ক চেক করতে বলেছি। সেখান থেকে মরদেহের অনেক অংশ উদ্ধার করা হয়েছে। যে উদ্দেশ্যে এসেছিলাম আমরা কিন্তু ১০০ ভাগ সফলতা নিয়ে বাংলাদেশে ফিরছি। হারুন বলেন, প্রাথমিকভাবে সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া মাংস এমপি আনারের মনে করা হলেও এ ব্যাপারে শতভাগ নিশ্চিত হতে ফরেন্সিক এবং ডিএনএ টেস্ট জরুরি। আনুষ্ঠানিকভাবে সিআইডিকে চিঠি দিয়ে এসব মাংসের টুকরো বাংলাদেশে নিয়ে যাওয়া হবে বলেও জানান তিনি। উদ্ধার করা মাংস এমপি আনারের মরদেহের কিনা তা পরীক্ষার জন্য ইতিমধ্যে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে নমুনা পাঠানো হয়েছে। প্রয়োজনে ডিএনএ টেস্টও করা হবে। সেক্ষেত্রে এমপি আনারের কন্যা মুনতারিন ফেরদৌস ডরিনকে কলকাতায় ডাকা হতে পারে। ডিবি প্রধান বলেন, আমরা সিআইডিকে অনুরোধ জানিয়েছি এই পরীক্ষাগুলো যেন দ্রুততার সঙ্গে করা হয়। ডিএনএ টেস্ট করার জন্য এমপি আনারের কন্যা ডরিন শীঘ্রই কলকাতায় আসবেন। ভারতে আসার জন্য সম্ভবত তিনি ভিসাও পেয়েছেন। গত বৃহস্পতিবার কলকাতায় আসে গোয়েন্দা প্রধানের নেতৃত্ব ৪ সদস্যের প্রতিনিধি দল। কলকাতা থেকে তারা যান নিউটাউন থানায়। এরপর তদন্তকারী কর্মকর্তাকে সঙ্গে নিয়ে তারা কৃষ্ণমাটি বাগজোলা খাল পরিদর্শন করেন। এরপর যথাক্রমে নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্স, সিআইডি ভবন, হাতিরসাল খাল সহ বিভিন্ন স্থান পরিদর্শন করার পাশাপাশি কলকাতার police commissioner Vineet Goyal, CID ADG আর রাজাশেখরের সঙ্গেও কথা বলেন ডিবি প্রধান। তিনি বলেন, এমপি আনার হত্যাকাণ্ডে কলকাতা এবং বাংলাদেশের দুটি জায়গায় মামলা হয়েছে। সে কারণেই তদন্ত করতে আমরা কলকাতায় এসেছি এবং সিআইডির প্রতিনিধি দলও তদন্তের স্বার্থে বাংলাদেশে গেছে। আমরা ইতিমধ্যে মূল ঘাতককে গ্রেফতার করেছি। তারা অনেক কিছু স্বীকার করেছে, কিভাবে তারা হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিল, বাংলাদেশের কোথায় কোথায় তারা বৈঠক করেছে, কলকাতায় এসে কোন কোন বাসায় ছিল, তারা কি কি কাজ করেছিল, এগুলো যাচাই বাছাই করা দরকার ছিল। গোয়েন্দা প্রধান বলেন, বাংলাদেশে পেনাল কোডের ৩৬২ এবং ৩৬৪ ধারা অনুযায়ী লাশ বা লাশের টুকরো, খুনির ঘড়ি বা অন্য কোনো অংশবিশেষ উদ্ধার না হলে মামলা নিষ্পত্তির ক্ষেত্রে একটু সমস্যা হয়। সে কারণে আমরা এসেছি। আমাদের মূল কাজটি ছিল বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো, কলকাতায় যে আসামি গ্রেফতার হয়েছে তাকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করা, পাশাপাশি যে জায়গায় তারা গিয়েছিল সেসব জায়গা অভিযান চালানো। এমপি আনারের লাশ বা লাশের টুকরো যাতে পাওয়া যায় সে কারণে আমরা এই তদন্ত চালিয়েছি। কারণ একটা মামলা নিষ্পত্তি করতে গেলে সুরতাল মেডিকেল রিপোর্ট, ভিসেরা রিপোর্ট, আলামতের দরকার হয়। আমাদের কাজ ছিল আসামিদের কাছ থেকে প্রাপ্ত তথ্য কলকাতা পুলিশের সঙ্গে শেয়ার করা এবং ওনাদের কাজে সহযোগিতা করা। আমরা মনে করি আমরা সহযোগিতা করতে পেরেছি এবং যে উদ্দেশ্যে এসেছিলাম, যে একদিকে আলামত সংগ্রহ করা, সিআইডিকে সহযোগিতা করা, ডিজিটাল এভিডেন্স নিজের চোখে দেখা, কলকাতায় গ্রেফতার হওয়া জিহাদ হাওলাদারের সঙ্গে কথা বলে আমাদের দেশে গ্রেফতার হওয়া আসামিদের বয়ান মিলিয়ে নেওয়া, কোথায় কোথায় গেছে সেগুলো খোঁজখবর নেওয়া, এসব ক্ষেত্রে আমরা শতভাগ সফল হয়েছি।